কাকা, আমি তো এখন বিদেশ তো আইছি, বুঝছেন?
হ্যাঁ।
বিদেশ তো আসার পরে এখন দেখা গেছে কি আমারও অনেক জায়গায় দাওয়াত দিছে, মানে আত্মীয় স্বজনের বাড়িতে দাওয়াত দেয় না, আত্মীয় স্বজনের বাড়িতে দাওয়াত দিছে আর কি, সমঝোতা রক্ষা করার লেগে।
হ্যাঁ।
তো আমারও দাওয়াত দিছে, তাদের কিছু আত্মীয় স্বজনও দাওয়াত দিছে।
হ্যাঁ।
এখন তাদের যে আত্মীয় স্বজনের যে দাওয়াত দিছে, হ্যাঁ, তাদের আত্মীয় স্বজনের ভিতরে দেখলাম যে অনেক মুরব্বীরা আসে নাই, অনেক মানে ফোলাফাইন চলে আইছে।
হ্যাঁ। আচ্ছা।
এখন যিনি আমার দাওয়াত দিছে তারা আমি জিজ্ঞাসা করলাম, আপনার যে মুরব্বী চ্যানেলের লোকগুলো কোথায়? দেখলাম যে সব ফোলাফাইন। কয় যে দেখেন মুরব্বী চ্যানেলের লোকেরা দাওয়াত দিছি, তারা আসে নাই, তাদের ফোলাফাইন পাঠাই দিছে। হ্যাঁ, তো উনির লজ্জা কিন্তু আর বাকি কথাগুলো বলে নাই। আমি বুঝে নিছি বিষয়টা। মানে বিষয়টা হচ্ছে কি জানো, বিষয়টা হচ্ছে যে দাওয়াত দিছি আমি তোরে, তুই যাইবি, যাইয়ারে সেখানে তাদের যে আত্মীয় আরেকজনের দাওয়াত দিছে তার সাথে বসে একটু গল্প করবি। হ্যাঁ, গল্প করি আরে সেখানে কি করবি, তার সাথে একটু কুশল বিনিময় করবি, আপনার বাড়ি কোথায়, ঘর কোথায়, বা একজন আত্মীয়ের সাথে আরেকজনের আত্মীয়ের মানে পরিচয় হইব। বিষয়টা তো তাই তো না কাকা?
এরকম।
এরকমই। এখন আপনি কি করছেন, আপনি না এসে আপনার ফোলারে পাঠিয়ে দিচ্ছেন। আপনার ফোলার বয়স হয়েছে 12 বছর। এখন আপনার ফোলার কি লেগে পাঠাইছেন আপনি? আপনার কি ফোলা বসে আরেকজন আত্মীয়ের সাথে বসে গল্প করতে পারবো, বা আমার দাওয়াত যে আমার সাথে বসে গল্প করতে পারবো?
সম্ভব না।
সম্ভব? মানে আমাদের সমাজে এই জিনিসগুলো এখনো আছে। ধরেন দাওয়াত দিছি আমি আপনারে, কাকা আমার বাড়িতে আসবেন, আমার বাড়িতে কিছু আত্মীয় স্বজন আসবে, তাদের সাথে একটু বসে গল্প টল্প করবেন, এদিক দিয়ে আমি খানা টানা রেডি করবো। আপনি কি করছেন, বাবা আমি তো যাইতে পারব না, আমার ফোলারে ফাটাই দেবো। আপনি আপনার ফোলারে ফাটাই দিচ্ছেন। এটা অসম্মানই না? আপনার কি মনে হয় এগুলো তো অসম্মানই না কি কাকা? না, হ্যাঁ হ্যাঁ, এটা কালচার না, এটা হচ্ছে এগুলো হচ্ছে ফাও কালচার।
এইটা কালচার আমাদের দেশে চলতেছে এখন।
আর একটা জিনিস দেখেন, এগুলো মানে খুব খারাপ লাগে। আরেক বিবাহ অনুষ্ঠানে গেছি, এটা আরো অনেক আগের গল্প। বিবাহ অনুষ্ঠানে যাওয়ার পরে দেখলাম যে সেখানে ফোলারে নিচে বাপায় খাওয়ার লাগে, বলতেছে জোরে জোরে শিখতে শিখতে বলতেছে, বাবা একটা কাজ করো, কি মাংসগুলো বাইসে বাইসে খাই ফেলো, মাংসগুলো বাইসে বাইসে খাই ফেলো।
হ্যাঁ।
অনেকে শুনতেছে এখানে, বুঝছেন?
হ্যাঁ,
কে রে তুই কিনা মাংস খাওয়ার লেগে গেছস, তুই এনে গেছস হেগে আত্মীয় সমাজতা রক্ষা করার লেগে, তুই তোর ফোলারে কইতেছিস মাংসগুলো বাইসে বাইসে খাই ফেলো, ভাত তো বাড়িতেও খাইতে পারি, এটা শিখে করার দরকারটা কি? তুই কি বাড়িতে মাংস খাস না? হ্যাঁ, এটা অসম্মানই হচ্ছে না? মানে আমাদের সমাজে এগুলো কিন্তু খুবই প্রচলিত, ঠিক আছে না? তারপরে তুমি যদি অন্য জায়গায় যাই দেখো যে সেখানে দেখবে যে হয়তো তুমি কোনো একটা বিয়ে অনুষ্ঠানে গেছো, বিয়ে অনুষ্ঠানে যাই আরে বিয়ে খাইয়ে বাড়িতেছো, আরেক ফাড়ি ঢুকতেছে ওখানে বিয়ে খাওয়ার লাইগা, দাওয়াত খাই বাড়িছে, আপনি যান খাওয়ার লাইগা, ঠিক আছে? এখন তুমি কবে যে ভাই ওই বাড়িতে গেছি আর খানাটা একটু ভালো হয়েছে, মাংসগুলো একটু বেশি মজাইছে, এই বাড়িতে ভাই মাংসগুলো মজাইতে পারে নাই, মাংসগুলো আর একটু মজাইলে ভালো হইতো, ঠিক আছে নি? এখন যে লোকটা দাওয়াত দিছে তোরে তার মেয়ের বিবাহতে কিংবা তার ছেলের বিবাহতে, সেই লোকটা কি চেষ্টা করে না তোরে একটু ভালো খাওয়া দাওয়ার লাগে?
অবশ্যই।
চেষ্টা তো করছে না।
হুম।
তুই এই যে মনের অজান্তে যে বদনামিটা করলি, এটা কি ঠিক করছস তুই?
কাকা কোন, এটা কি ঠিক করছে?
না।
ধরেন আমি এই একটা বিবাহ অনুষ্ঠান থেকে বিবাহ খাই বাইরে, আপনি গেছেন, আপনার কাছে বলতেছি যে বদনামি করতেছি।
তরকারি ভালো মন্দ ঘরের ভিতরে হয়।
হ্যাঁ, ভালো মন্দ ঘরের ভিতরে হয়, ঠিক আছে নি? ও কইতাছে যে কি মাংসগুলা দেখা গেছে কি, মাংসগুলো ভালো হয় না, আরেকটু মজা হলে ভালো হইতো। আরেক বাড়িতে গেছি ভাই, প্লেট ফুরাই দিছে ভাই, মানে মনে হয় যে 1200 টাকার খানা দিছে একটা প্লেটের ভিতরে। তা এখন ওই লোকটা যদি শুনে যে লোকটা তোরে দাওয়াত দিছে, তার মনে কষ্ট যাইবো না? তাহলে এই সমাজ, এই যে মানে আমি শুধু আমাদের সমাজের কথা বলতেছি না, যে কোনো সমাজের কথা বলতেছি, এসব দাওয়াত দেওয়া কি উচিত? আরো দাওয়াত দিয়া মানে আপনার বদনামি আপনি ডেকে আনতেছেন, আপনার বদনামি করতেছে এখানে আরো। তো এগুলো কি কালচার? এগুলো কালচার না, এগুলো হচ্ছে বেয়াদবি এবং কি এগুলো হচ্ছে যে একজন মানুষকে অসম্মান করা। এর চেয়ে মানে খুব সংক্ষেপে সারে ফেলানো উচিত। আপনি এখানে আরেক জায়গায় বদনামি করতেছেন, ভাই এক বাড়িতে বিয়ে খাইতে গেছে, হে বাড়ির বিয়াটা মানে খানাটা ভালো হয় নাই। বাইরে আমাকে রহমতের চাচা শ্বশুর বাড়িতে গেছি, বুঝছেন নি? হিয়ানে না, হিয়ানে খানাটা খুব ভালো হয়েছে। তাহলে মনের এটা অপমানই না? এটা তো অপমানই, তাই না? মানে এটাই বলতে চাইছিলাম আর কি। যাই হোক।